ওই পার্টি ওই ময়দানে গ্যাঞ্জাম করে খেলাটাকে নস্যাৎ করতে চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি কতিপয় কুচক্রী মহল তারা তাদের হারকে মেনে নিয়ে তারা নিশ্চিত পরাজয় জেনে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে হুমকি ধামকি এবং ভয় ভীতি প্রদর্শন করছে। আমরা আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, ওই ভয় ভীতিকে উপেক্ষা করে, ওই ভয়কে জয় করে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমরা বীরের জাতি। বাঙালি জাতি কখনো ঠকতে আসে নাই, বাঙালি জাতিকে কখনো জোর করে দাবিয়ে রাখা যায়নি। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত দায়িত্বশীল শ্রদ্ধাভাজন জননেতা মোহাম্মদ মশিউর রহমান।
আসসালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা গোলাম অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের পক্ষ থেকে সবাই গ্রামবাসীকে সালাম জানিয়ে যে মিছিল উক্ত সমাবেশে একত্রিত হয়েছি, কতিপয় কুচক্রী মহল আমাদের যে বিরোধিতা বিরোধিতা করে যে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে, আসলে তারা নিজেরা পরাজয় মেনে নিচ্ছে। নজরুল ভাই যে কথা বলছে, যারা হেরে যায় তারা গ্যাঞ্জাম করে, আর এই হারা পার্টি সবসময় একটু চিল্লাপাল্লা, একটু হুমকি দামকি, ভয় ভীতি দিয়ে তারা নিজেদের দুর্বলতা আর বেশি করে প্রকাশ করছে। আমরা দুর্বল না, আমরা আল্লাহর পথে কাজ করে আমরা সমাজটাকে পরিবর্তন করতে চাই। আপনারা চান কিনা? আমরা সমাজটাকে পরিবর্তন করতে চাই। আগামী দিনের সমস্ত চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে রুখে দেওয়ার জন্য আসুন বারো তারিখে সকালে যাই আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের প্রতিবাদ জানাবো এবং এবার পরোয়ার ভাইয়ের গলায় আমরা বিজয়ের পতাকা, বিজয়ের মালা পরাবো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে যে আপনাদের সামনে বক্তব্য নিয়েছেন ছয় নম্বর মাগরাগোনা ইউনিয়ন শাখার সম্মানিত নায়েব আমির ডাক্তার আব্দুল মান্নান।
লড়াইয়ের সাথী, মিছিলের সাথী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই দুই নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করেছি, সবাই এখন শ্রান্ত ক্লান্ত।
তার মধ্যে দিয়েও যেহেতু আমাদের এই বারো তারিখ পর্যন্ত আমাদের সমস্ত কর্মকাণ্ড কিন্তু এই ধরনের কর্মকাণ্ড হবে, কাজেই যতই পরিশ্রম হোক আমাদের পরিশ্রমকে মেনে নিয়ে নিয়ে আমাদেরকে সবসময় তৈরি থাকতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? আমরা বারো তারিখে রেজাল্ট নিয়ে বড় ভাইয়ের মালা, গলায় ফুলের মালা, জয়ের মালা দিয়েই আমরা বিশ্রাম করবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আমাদেরকে সক্রিয় থাকতে হবে। বন্ধুরা আমার, আপনারা দেখছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের প্রতিপক্ষ বানাইছে। আসলে প্রতিপক্ষ তো হওয়ার কথা ছিল না, প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি আজকে আমাদের প্রতিপক্ষ হয়ে গেছে। আমাদেরকে এই ময়দান থেকে আলাদা রাখে নির্মূল করে ওরা একটা ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে যেন তেন নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়। প্রিয় সহকর্মী ভাইয়েরা, আপনারা কি তাদেরকে সেই সুযোগ দিবেন? যদি না দেন তাহলে আপনাদের কি করণীয় সেই বিষয়ে আপনারা সবাই জানেন। তারপরেও আরেকটা কথা বলবো, সেটা হলো যে আমাদেরকে পাড়া মহল্লায় প্রত্যেকটা ভোটারের কাছে আমরা ঠিক আজকে যেভাবে গণসংযোগ করেছি ওইভাবে প্রত্যেকের কাছে যেতে হবে। তাদের কাছে আমরা আমাদের এই ওই আমাদের আমরা যে ক্ষমতায় কেন যেতে চাই, রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ জামায়াত ইসলাম, আমরা কোন জন্য চাই যে সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা ইসলামী সমাজ আমরা গঠন করতে চাই। এই এই যে আমাদের এই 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 স্বপ্ন আজকে স্বপ্ন না, কিন্তু এই স্বপ্ন আমরা বহুকাল ধরে লালন করে আসছি, কিন্তু ময়দানে সে সুযোগ আল্লাহ পাক আমাদের করিয়ে দেয় না, তাই আমরা পারি না। প্রিয় বন্ধুরা আমার, এবছর আল্লাহ পাক কুদরতি হাতে আমাদের সে সুযোগটা করে দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এখন যদি এই সুযোগটা আমরা কাজে না লাগাই তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন তোদের তো সুযোগ করে দিয়েছিলাম, তোদের অলসতার কারণে, ঘুমোয় থাকার কারণে, তোদের অপকর্মের কারণে তোরা পানিশ নাই, এই জন্য উল্টো তোদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। যদি বলি বটে তাহলে কি লাভ হবে? বরঞ্চ আমাদের ক্ষতি হবে। এই জন্য আমাদের প্রত্যেকের যে কাজ সেটা হলো পরোয়ার যে কাজ আমাদের সেই কাজ। প্রত্যেকে এক একটা গোলাম পরোয়ার হয়ে প্রত্যেকের বাড়িতে আমরা যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এবং বারো তারিখ পর্যন্ত একই কাজ করব। আর মাঝে মাঝে এই ধরনের মিছিল আপনাদেরকে ডাকবো, প্রত্যেকটা ওয়ার্ডে এরকম এই ধরনের মিছিল আয়োজন করা হবে। সেই আয়োজনে আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আপনারা যে এই কঠোর পরিশ্রম করে সময় ব্যয় করে এখানে আসলেন, এতে কারো কোনো লাভ নেই, কারো কোনো ক্ষতি নেই। লাভ একমাত্র আমার ব্যক্তিগত লাভ, পরকালের লাভ, ঠিক কিনা? আজকে যদি এখানে কোরআন বিজয় হয়, দাঁড়িপাল্লা বিজয় হয়, তাহলে এর এই যে তার এই যে সবটুকু, এটুকু কিন্তু সবে আমরা পাবো ইনশাল্লাহ, নাকি? তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী আগামীকাল তিন নম্বর এক নম্বর একটা বৃহৎ মিছিল হবে এবং সেখানে তাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, আমার আমাকে বলা হয়েছে।